বছরখানেক আগে পরিচয় আনন্দ সাহা ও অমৃতা সরকারের। ধীরে ধীরে তাদের মধ্যে গড়ে ওঠে ভালোবাসার সম্পর্ক। দুই পরিবারের সম্মতি তাদের বিয়ের দিনক্ষণও নির্ধারিত হয় এ বছরের 15ই ডিসেম্বর। কিন্তু হঠাৎ ঘটে যাওয়া এক দুর্ঘটনায় বদলে যায় সব পরিকল্পনা। গত 7 আগস্ট রাতে ঢাকা থেকে মোটরসাইকেলে Manikganj এ ফেরার পথে ট্রাকের ধাক্কায় গুরুতর আহত হন আনন্দ। তার দুই হাত ও একটি পা ভেঙে যায়, কোমরে লাগে প্রচণ্ড আঘাত। দুর্ঘটনার পর ঢাকা একটি বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন ছিলেন। পরে তাকে Manikganj এর একটি হাসপাতালে ভর্তি করা হয়। এখনও তিনি বিছানা থেকে উঠতে পারে না, চলাফেরাও পুরোপুরি অন্যের উপর নির্ভরশীল। প্রিয়জনের এমন সংকটময় সময়ে পাশে থাকার সিদ্ধান্ত নেন অমৃতা। শুধু পাশে থাকা নয়, অসুস্থ আনন্দকে একা ফেলে যেতে চাননি তিনি। তাই দুই পরিবারের আলোচনায় বিয়ের আয়োজন এগিয়ে আনা হয়। গত বৃহস্পতিবার রাতে Manikganj শহরের ওই বেসরকারি হাসপাতালের হলরুমেই সম্পন্ন হয় তাদের বিয়ের আনুষ্ঠানিকতা। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ছে হাসপাতালের সেই বিয়ের ছবি। এতে দেখা যায়, হাসপাতালের শয্যায় শুয়ে থাকা অবস্থায় দুই হাতে ব্যান্ডেজ বাঁধা আনন্দ কনের মাথায় সিঁদুর পরিয়ে দিচ্ছেন। ধর্মীয় আচার মেনেই সম্পন্ন হয় বিয়ে। উপস্থিত ছিলেন দুই পরিবারের কয়েকজন ঘনিষ্ঠজন। বছরখানেক আগে পরিচয় আনন্দ সাহা ও অমৃতা সরকারের। ধীরে ধীরে তাদের মধ্যে গড়ে ওঠে ভালোবাসার সম্পর্ক। দুই পরিবারের সম্মতি তাদের বিয়ের দিনক্ষণও নির্ধারিত হয় এ বছরের 15ই ডিসেম্বর। কিন্তু হঠাৎ ঘটে যাওয়া এক দুর্ঘটনায় বদলে যায় সব পরিকল্পনা। গত 7 আগস্ট রাতে ঢাকা থেকে মোটরসাইকেলে Manikganj এ ফেরার পথে ট্রাকের ধাক্কায় গুরুতর আহত হন আনন্দ। তার দুই হাত ও একটি পা ভেঙে যায়, কোমরে লাগে প্রচণ্ড আঘাত। দুর্ঘটনার পর ঢাকা একটি বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন ছিলেন। পরে তাকে Manikganj এর একটি হাসপাতালে ভর্তি করা হয়। এখনও তিনি বিছানা থেকে উঠতে পারে না, চলাফেরাও পুরোপুরি অন্যের উপর নির্ভরশীল। প্রিয়জনের এমন সংকটময় সময়ে পাশে থাকার সিদ্ধান্ত নেন অমৃতা। শুধু পাশে থাকা নয়, অসুস্থ আনন্দকে একা ফেলে যেতে চাননি তিনি। তাই দুই পরিবারের আলোচনায় বিয়ের আয়োজন এগিয়ে আনা হয়। গত বৃহস্পতিবার রাতে Manikganj শহরের ওই বেসরকারি হাসপাতালের হলরুমেই সম্পন্ন হয় তাদের বিয়ের আনুষ্ঠানিকতা।
সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ছে হাসপাতালের সেই বিয়ের ছবি। এতে দেখা যায়, হাসপাতালের শয্যায় শুয়ে থাকা অবস্থায়ই দুই হাতে ব্যান্ডেজ বাঁধা আনন্দ কনের মাথায় সিঁদুর পরিয়ে দিচ্ছেন। ধর্মীয় আচার মেনেই সম্পন্ন হয় বিয়ে। উপস্থিত ছিলেন দুই পরিবারের কয়েকজন ঘনিষ্ঠজন।